Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখুন, আমি এসেছি বৌদির সঙ্গে পুজো দিতে, কিন্তু বৌদির অনেক তাড়া ছিল, ওর জন্য আমরা সব তাড়াতাড়ি করছিলাম। দেখুন, আমাকে শ্রাবণী বলছে হাই করতে, আমি একটু হাই করে দিলাম পুজোর সময়। আর ক্যামেরার পেছনে আছে শ্রাবণী। শ্রাবণী ক্যামেরাটা খুব সুন্দরই ধরে, আমার খুব ভালো লাগে। তারপরে চলে এলাম পুজো দেওয়ার পরে এখানে চাল ডাল দেওয়ার জন্য। এই কুয়োটা দেখলেন তো, কুয়োটার মধ্যে একটা নাকি মাছ আছে, মাছটা নাকি অনেক বড়, কেউ ধরতেই পারে না। তারপরে দেখুন এলাম এখানে চালটা দেওয়ার জন্য। এটা বৌদি থালা, চালটা দিচ্ছে। তারপরে চাল, আলু, ডাল যে যা পারছে সে তা দেবে। এই চালগুলোকে দিয়ে রাত্রেবেলায় খিচুড়ি খাওয়ানো যাবে। আপনারা দেখবেন খিচুড়ির সময়। আমি তো কোনো দিন দেখিনি না এসব, কিন্তু আমাকে দেখতে খুব ভালোই লাগছে। কিন্তু তারপর চলে এলাম ভেতরে একটু পুজো দেওয়ার জন্য। আমার না শাড়িটারি পুরো খুলে যাচ্ছিলো, যেমন তেমন করে শাড়িটা পরে চলে এসেছিলাম। পুজো দিচ্ছি, আমাকে বলছে বৌদি তুমি একটু ওইদিকে যাও, আমি তোমার ফটোশ্যুট করে দেবো। আলাম না না, আগে পুজোটা করি তারপরে অন্য কিছু। তো শুনলো না, ওইদিকে যাচ্ছে। আমি প্রণাম করছিলাম ঠাকুরকে, সেই সময় ছবিটা করে নিয়েছে। আমি আর কিছু বললাম না। ঠাকুরকে মন দিয়ে ডাকলাম যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। খুব খুব জাগ্রত ঠাকুর, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো দেখলে বুঝবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঠাকুরের কী মহিমা আছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি মন দিয়ে খুব ভক্তিভাবে ডাকছিলাম, কারণ আমার অনেক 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 সমস্যা। ওই সমস্যা যদি সমাধান করতে পারে ঠাকুর, কারণ ঠাকুর ছাড়া তো কেউ সমস্যার সমাধান করতে পারে না। আমি একমাত্র শুধু ঠাকুরকেই বুঝি। আর আমি বলছিলাম অনেক ভিড় হচ্ছে, একটু বেরিয়ে চলে আসো, বেরিয়ে চলে এসো। তারপরে চলে এলাম আমাদের ভোলে বাবার কাছে। ভোলে বাবার কাছে মন পবিত্র করে প্রণাম করলাম। হ্যাঁ, মনটা পবিত্র করে প্রণাম করার পর আমি বলছি চলো ওই দিকটা একটু ঘুরে আসি, প্রণামটা শেষ হয়ে যাক তারপরে ঘুরে আসবো। তারপরে ওখান থেকে উঠে মোমবাতি টোমবাতি ধরিয়ে সব কিছু রেডি করে নিলাম। তারপরে যে পাঁঠাটা আছে রাত্রেবেলায় নাকি একটু বলি হবে। এই কোথায় বলি হবে দেখুন, এখান থেকে একদম পুরো মন্দিরটা, মানে যে দুর্গা মন্দিরটা আছে, দুর্গা মন্দির থেকে এইটা পুরোটাই মানে বলিদান হবে, মানে রক্তটা নিয়ে যাবে। তারপরে এখান থেকে ওই যে মেন গেটটা আছে, মেন গেটটার সামনে মন্দির ঠাকুরটা আছে। আমরা পেছন দিয়ে গেট দিয়ে ঢুকেছিলাম, পেছনের গেট দিয়ে হয়তো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু আমরা মেন গেট দিয়ে ঢুকিনি। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম তখন। এবার রাত্রেবেলাতে খিচুড়ি খাওয়ানো হবে। খিচুড়িটা এত ভালো হয়েছে না যে বলার বাইরে, আর কালারটা হয়েছিল না একদম ওয়াও। আর এত ভিড়, এত ভিড় যে আমি এই ভিড় আমি কোনো দিন দেখিনি। এত যে ভিড় হয় খিচুড়ি খাওয়ার জন্য, কে কার পাতে বসে পড়ছে, কে কার পায়ে খিঁচে দিচ্ছে, বসা জায়গা পাচ্ছি না। 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে একটু বসার সুযোগ পেয়েছি। আমরা সবাই মিলে এখানে বসে আছি, আমার বর, বৌদি, বোনু সবাই মিলে বসে আছি। পাতা দিচ্ছে না, পাতা দিচ্ছে না। আমি ভাবছি এত খিদে পেয়েছে, আমি সব খেয়ে নিব। পাতাটা দেওয়া হলো, আয় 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 আমার কাছে আয়, একটু তাড়াতাড়ি আয়। তো আসছে না, টেনে টেনে নিয়ে আসছে। এ বাবা আমাকে দে না, আমি খাবো। আমি মনে হচ্ছে যে সবটাই খেয়ে নেবো, কিন্তু কিছু করার নেই, আমাকে তো একটু পাড়া দিয়েছে। দেখুন কালারটা দেখুন জাস্ট। হ্যাঁ, কিন্তু এখানে বলছে নাকি সেই পাঁঠা আছে না, পাঁঠার বলিদান এখানে মিশিয়ে দেওয়া হয় মাংসটা। তারপর দেখুন আমি পাতাটা একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। আপনারা আমার ভিডিওটা পুরোপুরি।